ভোটার স্লিপ দিয়ে ভোটার আইডি কার্ড উত্তোলন করতে হয় কিভাবে সেটা আজকে পুরো প্রসেসটি দেখিয়ে দেব। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সনে নতুন ভোটার হয়েছ এবং ছবি তুলেছ তোমাদের জন্য আজকে এই ভিডিওটি রয়েছে। তোমরা যারা এবার নতুন ভোটার হয়েছ তোমাদের ভোটার যে স্লিপ, এই স্লিপটি দিয়ে তোমরা কিভাবে তোমাদের আইডি কার্ডটি অর্থাৎ ভোটার আইডি কার্ডটি উত্তোলন করবে, ডাউনলোড করবে অনলাইন থেকে, সেটি আজকে পুরো প্রসেসটি আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে। তোমাদেরকে বলবো এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে ফেলেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কাজটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে উপরে লিখতে হবে N I D B D. N I D B D লিখে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে এখানে চলে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রথমে এনআইডি অনলাইন সার্ভিস, আমরা এখানে চলে যাব। এনআইডি অনলাইন সার্ভিস আসার পরে একটু নিচে যাব, অ্যাকাউন্ট নেই রেজিস্ট্রেশন করুন, এই জায়গাটাতে আমরা ক্লিক করে দিব। এখানে আসার পরে আমরা এখানে জাতীয় পরিচয়পত্র অবলিক ফরম নাম্বারের এখানে এনআইডি এফ এন লিখব, লিখে আমাদের যে ফরমের নাম্বারটি সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। ফরম নাম্বারটি সঠিকভাবে বসাতে হবে যাতে করে সঠিকভাবে আমাদের তথ্যটি চলে আসে। তো আমরা এরপরে দিতে হবে আমাদের জন্ম তারিখ। তো আমরা এখান থেকে সঠিক নিয়মে জন্ম তারিখটি বসিয়ে দিব। তো তোমরা ভোটার হওয়ার সময় তোমাদের যেই জন্ম তারিখটা দিয়েছিলে সেই জন্ম তারিখটা কিন্তু এখানে দিতে হবে। আর তোমাদেরকে বলবো এই ভোটার হওয়ার সময় যে জন্ম তারিখটি তোমরা ইউজ করেছ সেই জন্ম তারিখটি দিয়ে কিন্তু কার্ডটি উত্তোলন করতে হবে। আর হচ্ছে ভোটার হওয়ার সময় একটি মোবাইল নাম্বার ব্যবহার করেছো, সম্ভব হলে সেই মোবাইল নাম্বারটি রাখবে, আর যদি না হয় অন্য ফোন নাম্বার দিয়েও উত্তোলন করা যাবে, কোনো অসুবিধা নাই। আমরা ট্রাই করে দেখছি জন্ম তারিখ দিয়ে। তারপর হচ্ছে নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে আমরা এই কোডটি নিচে বসিয়ে দেব। আমরা কোডটি বসিয়ে দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেব। সাবমিট অপশানে ক্লিক করার পরে আমাদের যদি কোনো তথ্য ভুল হয় তাহলে এই ধরনের একটা লেখা আসবে, জাতীয় পরিচয়পত্র number oblique form number oblique জন্ম তারিখ ভুল দিয়েছেন। যে কোনো একটি ভুল হওয়ার কারণে আমাদের এই কার্ডটি আসছে না। তো আমরা এখান থেকে জন্ম তারিখটি আরও একটি চেক আপ করে নেব এবং ফর্ম নাম্বারটি আমরা চেক আপ করে নেব। যদি কোথাও আমাদের সংশোধন থাকে আমরা সংশোধন করে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে জন্ম সালটি পরিবর্তন করতে হয়েছে আমাদের, এটি আমরা ভুল দিয়েছি। তো আমরা এখন সঠিকটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সঠিকটা দেওয়ার পরে হচ্ছে এখানে ক্যাপচা কোডটি চেঞ্জ হবে, আপনি এখান থেকে পুনরায় ক্যাপচা কোডটি উত্তোলন করে তারপর হচ্ছে আপনাকে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনাকে বর্তমান ঠিকানার যে বিভাগ সেটা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে জেলা নির্বাচন করতে হবে, এরপর হচ্ছে উপজেলা নির্বাচন করতে হবে। আমরা চলে যাচ্ছি স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা বিভাগ নির্বাচন করবেন, তারপর হচ্ছে জেলা নির্বাচন করবেন।
এরপরে হচ্ছে আমরা দিব উপজেলা, আপনি আপনার ঠিকানা মতো দিয়ে দিয়ে আমরা পরবর্তী অপশনে চলে যাব। এখানে আসার পরে আমরা যেই নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই নাম্বারটি এখানে দেখাবে। আর আপনারা যদি এই নাম্বারটি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা মোবাইল পরিবর্তন এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে হচ্ছে আপনারা এখান থেকে নাম্বারটি তুলে দিবেন। নাম্বারটি তুলে দিয়ে আপনারা বার্তা পাঠানো অপশনে ক্লিক করবেন। আর যদি আপনাদের কাছে নাম্বারটি থেকে থাকে আগে, তাহলে সরাসরি আপনারা বার্তা পাঠানো অপশনে ক্লিক করলেই হবে। তো আমরা বার্তা পাঠানো অপশনে ক্লিক করলাম, করার পরে হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ একটু লোড নিবে। এরপর হচ্ছে আমাদের ফোনে যে নাম্বারটি আমরা দিয়েছি এইমাত্র, এই ফোনে একটি ওটিপি কোড চলে যাবে, যাচাইকরণ কোডটি চলে যাবে। এই কোডটি আপনি ব্যবহার করতে পারবেন অলমোস্ট এক মিনিট। আমরা দেখতে পাচ্ছি অলরেডি সেকেন্ড উড়া শুরু হয়েছে। তো আমরা এখান থেকে এই কোড নাম্বারটি এখানে বসিয়ে দিব। আপনারা সতর্কতার সাথে মেসেজে যাওয়া সিক্স ডিজিটের যে নাম্বার সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো ছয় ডিজিটের নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে বহাল অপশনে ক্লিক করতে হবে। তো আমরা চলে যাব, এখানে আসার পরে আমরা চলে যাব মোবাইলের Nid Wallet যে সফটওয়্যার সেই সফটওয়্যারে চলে যাব। তো সফটওয়্যারে আসার পরে হচ্ছে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে Nid Wallet থেকে কিউআর কোডটি স্ক্যান করতে হবে। তো আমরা এখান থেকে কিউআর কোড স্ক্যান করে নিলাম। কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে তো কিউআর কোড স্ক্যান করার পরে হচ্ছে ছবিটা স্ক্যান করতে হবে এবং ছবি স্ক্যান করার ক্ষেত্রে ডানে বামে এবং হচ্ছে চোখ বন্ধ করে আর হচ্ছে একেবারে সোজা দাঁড়িয়ে ছবিটি স্ক্যান করতে হবে। তো এখানে আপনার ছবিটি সঠিকভাবে হলে যেই ছবিটা স্ক্যান করা কমপ্লিট হবে সেটা তারা এখানে চেক মার্ক করে দেখিয়ে দিবে। তো ছবিটি স্ক্যান করার সময় আমাদেরকে যেই জায়গাগুলো সঠিকভাবে হবে সেগুলো টিক চিহ্ন উঠবে। তো আমরা সবগুলো জায়গাতে টিক মার্ক উঠা আগ পর্যন্ত আমরা কিন্তু চেষ্টা করতে হবে যাতে আমাদের এটা টিক মার্ক ওঠে। এখানে ঠিক আছে অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যে আইডি কার্ড অর্থাৎ আইডি কার্ডের যে অপশন সেখানে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে নিয়ে আসছে এখানে। তো এই অবস্থায় কিন্তু আপনারা একটু নিচে চলে যাবেন। নিচে আসার পরে আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিতে পারেন, আর যদি না হয় এড়িয়ে যান অপশনে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নাই। এখানে আসার পর আমরা সব তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছি। সব তথ্য দেখার পরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে আপনাদের আইডি কার্ডটি চলে আসবে। এই হচ্ছে আপনাদের আইডি কার্ড, অর্থাৎ আপনারা যারা নতুন ভোটার হয়েছেন আপনাদের আইডি কার্ডগুলো এই সিস্টেমে আসবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সিস্টেমে আপনারা যদি আইডি কার্ডগুলো উত্তোলন করেন তাহলে কিন্তু আপনারা সঠিক নিয়মে আপনাদের আইডি কার্ডগুলো উত্তোলন করতে পারবেন। আপনাদেরকে বলবো আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।